একই সাথে তিনটি পুত্র সন্তানের জন্ম দিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছেন বকশীগঞ্জ উপজেলার বগারচর ইউনিয়নের দিনমজুর ওয়াজ কুরুনীর স্ত্রী মুসাম্মদ মাহমুদা বেগম। গত রবিবার বকশীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে একই সাথে এই তিন সন্তানের জন্ম দেন। সবচেয়ে আশ্চর্যের বিষয়, তিনটি সন্তানও এসেছে নর্মাল ডেলিভারির মাধ্যমে, আর মা সন্তান উভয়ে এখন সুস্থ আছেন। কিন্তু আনন্দের এই খবরের ভিতরেই লুকিয়ে আছে এক নিঃশব্দ কষ্ট। ওয়াজ কুরুনী একজন দিনমজুর, প্রতিদিনের রোজগারে চলে সংসার। একদিন কাজ না পেলে সেদিন চুলায় আগুন জ্বলে না তার ঘরে। এখন তিনটি নবজাতকের দায়িত্বে তিনি দিশেহারা। মা মাহমুদা ক্লান্ত চোখে বলেন, বাচ্চাগুলো ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু দুধ কিনে খাওয়ানোর টাকাটাও নেই আমাদের। সরকারি গুচ্ছগ্রামে ছোট্ট ঘরে এখন আনন্দের কোলাহল, কিন্তু সেই কোলাহল ছাপিয়ে শোনা যায় অনিশ্চয়তার নিঃশব্দ দীর্ঘশ্বাস। ওয়াজ কুরুনী বলেন, আমি গরিব মানুষ, একদিন কাজ না পেলে না খাইয়ে থাকতে হয়। এখন তিনটা বাচ্চা কিভাবে বড় করব জানি না। তিনটি নবজীবন এই পৃথিবীতে এসেছে আশার আলো নিয়ে, কিন্তু তাদের বেঁচে থাকার লড়াই শুরু হয়ে গেছে জন্মের পরই। তাই এই পরিবারের প্রতি মানবিক সহায়তার হাত বাড়িয়ে দিতে অনুরোধ জানিয়েছেন এলাকাবাসী। সবাই যেন দোয়া করেন এই শিশুদের জন্য, যাতে তারা বড় হয়ে তাদের বাবা মায়ের মুখে একটুখানি হাসি ফোটাতে পারেন। একজন গরিব কৃষকের ঘরে জন্ম নেওয়া তিনটি সন্তান, তাদের হাসি যেন থেমে না যায় অভাবের অন্ধকারে। মানবতার হাত বাড়িয়ে দিন, এরা আপনারই সন্তান।
আসসালামু আলাইকুম। আমার নাম ওয়াজ কুরুনী। আমি বগারচর থাকি, গুচ্ছগ্রামে থাকি। কিন্তু আমি দিন মজুরি, দিন আনি দিন খাই। কিন্তু আগে একটা ছেলে আছে আমার, কিন্তু দ্বিতীয়বার আবার ছেলে তিনটা হয়েছে। কিন্তু একটু ওটা আমার চলা অসুবিধা। কিন্তু তিনটে বাচ্চা মানুষ করা এখানকার তো মায়ের বউয়ের দুধ খাওয়াতে হবো না। আপনারা যদি একটু সাহায্য করেন, তাই আমার জীবনটা, আমার পোলাপানের জীবনটা ধন্য হবো।
এখন গরিব মানুষের ঘর যেবত আমরা দেখছি বয়সে দিহি নাই জীবনে, তিনটে বাচ্চা অসহায়, তো কামলা দিয়ে ভাত খাইলে মজুরি করে। এখন কি দিয়ে বাচ্চারা বাঁচবো সেই ইয়েটা ই করা নাকবো, পদ্ধতি নেয় নাকবো, হয়তো গরু টরু দুধ টুধ কিনি খিলানি নাকবো। তো অসহায় কি দিয়ে যে খাবো এটা তো সমস্যা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার আগে একটা ছেলে সন্তান আছে, আবার দ্বিতীয়বার তিনটে ছেলে সন্তান আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। সবার কাছে দোয়া চাই, আমার ছেলেগুলোর জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলেগুলো সুস্থ থাকুক, আমিও যেন সুস্থ সফল থাকি, আমার ছেলে সন্তানগুলো আমি যেন নিজে হাতে মানুষ টানুষ করতে পারি।